আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, একটা সুখবর আছে।
কি ভাইয়া?
এখানে একজন বাড়ি করছে।
ভাই।
এই যে সামনে বাড়ি করছে, তো ওটা কি জানেন আপনি?
তো আমাকে তো বলে না কেউ।
ও, জানেন না?
না, বলে না তো।
ওই বাড়িতে যাওয়ার দরকার ভাই।
কবে কাজ হচ্ছে?
এটা মাস তিনেক আগে কাজ করছে, মোটামুটি কাজও কি কতটুকু করছে, ঠিক আছে। এখন ওই জায়গায় যাওয়ার কি করা যায়?
তোমরা জানো?
না, আমরা
না, আমরা তো তাহলে তোমরা কি করো এলাকায় থাকে, কি করো তোমরা?
আমি আজকে দেখলাম শুধু, এতদিন তো আমি ইয়ে করিনি, এইদিকে আসি না জন্য দেখতে পারিনি। আজকে আসতে পরে আমার চোখে পড়লো এই জিনিসটা যে নতুন বাড়ি করতেছে। পরে চিন্তা ভাবনা করলাম যে বড় ভাই যা বলি দেখি, বড় ভাই এটা কি তথ্য জানে কিনা, এই জন্য আপনার কাছে।
আমার এলাকায় বাড়ি করতেছে অথচ আমি জানি না, এটা কথা হলো? তোমরা কি করো তাহলে বলো?
তাহলে যা দেখা যাক দেখি কি পরিস্থিতি।
আচ্ছা যাও তো।
চলো যাই দেখি কি অবস্থা।
যাও, যাও।
কি ওখানে কি কি বলবো, কি আপনার কথা বলবো না আগে আমরা যাবো?
বসে পাঠাইছে।
হ্যাঁ, বলে বড় ভাই পাঠাইছে।
হ্যাঁ।
এলাকায় বাড়ি করছেন, বড় ভাই জানে না, বড় ভাইয়ের নলেজে না দিয়ে আপনারা বাড়ি করলেন। তো বড় ভাইয়ের এলাকা।
না জানে আপনার।
না জানে বাড়ি করলো কিভাবে? বড় ভাইয়ের সাথে দেখা করেন।
তো দেখা করতে বলবো আপনার সাথে?
হ্যাঁ, আমার সাথে দেখা করতে বলো।
আচ্ছা ঠিক আছে, চলো। এই চলো তো। ওটা ভালো করে না, ওটা দেখলে আগে ভয় পাইবো, পরে মনে করো বাড়ি ছেড়ে পালাইবো। ওই যে ওই লোকটা, ওই যে দেখা যাইতেছে, এই লোক,
এই লোক, এই লোক।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনার কাছে আসলাম ভাই।
কেন?
আসলাম, সেটা হলো আমাদের বড় ভাই ডাকছে আপনার।
কোন বড় ভাই?
আপনি এই এলাকায় বাড়ি করছেন, বড় ভাই চেনেন না আপনি?
আমি তো নতুন বাড়ি করছি।
এই জন্য তো চেনেন না। ভাই কি মিষ্টি খাওয়ার কিছু দিচ্ছেন?
না না, আমি মিষ্টি খাবার দেবো কি রে? আমার হক হালালি টাকা, আমি হক হালালি হিসেবে বাড়ি করতেছি।
বাড়ি করতেছেন ঠিক আছে, এখানে যে বড় ভাই আছে এলাকার, আপনি কি তাকে কিছু দিচ্ছেন মিষ্টি খাওয়ার টাকা?
না, আমি তো বড় ভাই চিনি না।
তাহলে চলেন আমাদের সাথে চলেন।
চলেন, আমাদের সাথে চলেন, বড় ভাই।
কোনখানে যাবো, কোনখানে?
ওই যে সামনে আছে,
ওই যে সামনে আছে বড় ভাই।
আচ্ছা, চলেন।
চলেন।
ওখানে বড় ভাইয়ের ওখানে যা।
চলেন।
বড় ভাই কি বলে?
কি বলে শোনেন।
ওইটা শুনবেন।
আচ্ছা, চলেন।
ঠিক আছে। ভাই ডাকছে, আমরা যাওয়া লাগবে।
আচ্ছা, চলেন দেই, আপনি কোন ভাই বুঝছেন?
আমার এই বাইক চিনেন না?
তো বাইক চিনি রে ভাই, দেই রে।
ভাই নিয়ে যাইতে বলছে, আমরা নিয়ে যাইতেছি।
ভাই।
আসসালামু আলাইকুম ভাই, নিয়ে এসে।
আসসালামু আলাইকুম ভাই।
এই যে ইনি বাড়ি করছে।
ভাই যে নিয়ে আসছি।
ইনি নতুন বাড়ি করছে।
বাড়ি কোন জায়গায় আপনার?
আমার বাড়ি কুড়িগ্রাম।
এখানে কতদিন ধরে বাড়ি করছে?
এখানে 6 মাস ধরে বাড়ি করছে।
6 মাস ধরে বাড়ি করছেন।
আমার ছিলেন?
আপনারা তো দেই নাই ভাই।
কেউ বলেও নাই?
না ভাই, আর কেউ বলে নাই।
এটা আমি একদিন বলছিলাম।
আমি বলছি, ভাইয়ের কথা করতেছেন কোন ভাই? হ্যাঁ, কিন্তু আমি আর সঠিক ভাইয়ের চিনিও নেই, দেইও নেই।
না না, তবে কি এখানে বাড়ি করলে বড় ভাইকে মিষ্টি খাওয়ার কিছু দিতে হয়।
এখন আমি তো অনেক একটা ফ্যারের মধ্যে পড়ি।
এটা তো ভাই, এখন কি করা যায়? এখন কথা বলেন ভাইয়ের সাথে।
বড় ভাইয়ের সাথে কথা বলি।
বাড়ি তো করে আলাইছি ভাই, বুঝছেন? এখন ঘটনা হলো আমার কাছে টাকা পয়সা নাই, আমি একটা টাকাও দিতে পারবো না ভাই।
এতগুলো টাকা দিয়ে বাড়ি করলেন, বড় ভাই মিষ্টি খাওয়ার টাকা পাবেন না, এটা কেমন কথা বলেন আপনি?
সব কাম কাজ করি শেষ, আমি চিন্তায় চিন্তায় পড়ে গেছি, আর আমার কাছে টাকা পয়সা নাই ভাই। না আমি কি করবো কল?
এখন আর টাকা পয়সা দিতে পারবেন না?
না, আমি টাকা পয়সা দিতে পারবো
বড় ভাই কথা কম বলে, এখন যা কথা, এখন কি আপনি টাকা পয়সা দিবেন না?
না, আমি টাকা পয়সা দিতে পারবো না। আর আমার কাছে টাকা পয়সা, বাসা আমার ফ্যামিলি আছে, বাচ্চা আছে।
বাসায় কেটা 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 থাকে? ও তাই, সবাই এখানে থাকে?
হ্যাঁ হ্যাঁ, সবাই এখানে থাকে।
ও তাহলে সোজা আঙ্গুলে ঘি উঠে না, তাই না? আঙ্গুল বাঁকা করবো। যান আপনি, যান যান যান।
শোনো, বড় ভাই কিছু দিবে, দেওয়া লাগবো, মিষ্টি খাওয়ার টাকা
না না, দেওয়া
না, আমার
দেওয়া লাগবে।
লাগবে না, যান আপনি, যান।
আমার দেওয়ার মতো কোনো
আঙ্গুল
আচ্ছা যান,
ক্ষমতা নাই।
বাঁকা করবো,
আচ্ছা দেওয়া লাগবে না, আমরা আঙ্গুল বাঁকা
আপনি
আপনি যান যান যান
করতেছি, যান।
আচ্ছা আচ্ছা, আমি
তাহলে আর গেটে তালা মারি দিয়ে এসো, যাও।
যান যান আপনি যান,
গেটে তালা মারি দিয়ে।
আচ্ছা আচ্ছা
আপনার টাকা লাগবে না আমাদের, যান। ভাই এখন উনি তো টাকা দিবে না, বুঝছেন?
না
টাকা না দিলে
ওই যে ওনার একটা, ওই যে দেখি ফ্যামিলিতে কেটা আছে, পোলা আছে নাকি শুনলাম। যদি ওনার পোলা থাকে, ওনার পোলাকে উঠে নিয়ে আসলে তাহলে সব কিছু সমাধান।
আবার যাও, সেদিন টাকা না দেয় তাহলে পোলা নিয়ে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে, যাইতেছি।
ঠিক আছে।
এই যে এই বাড়িটা নতুন করছে। হ্যাঁ, এই বাড়ি, চলো আসো। লোকটা বড় বানাইছে কি ভাই?
ভাই,
সেদিন কি যে বড় ভাই বললো, কি কি করলেন,
বড় ভাই বললো ভাই টাকা পয়সা তো হাতে নাই ভাই, আমি কি করবো ভাই কোন?
কি করবেন?
আমার তো অবস্থা খুব খারাপ ভাই,
না না, বড় ভাই বলছে
বড় ভাই কইছে মিষ্টি খাওয়ার টাকা দেওয়া লাগবে।
আমার কোনো বুদ্ধি নাই ভাই, কোনো ব্যবস্থা কোনো বুদ্ধি নাই আমার।
অবশ্যই দিতে হবে, দিতে হবে। ওটা কেটা?
আপনি
হ্যাঁ,
ওটা আমার ছেলে, ওটা
আসলে ভালো কথা বলছিলেন।
ওটা আপনার ছেলে?
আমার ছেলে। হ্যাঁ, ছোট ছেলে।
তাহলে থাক, ওই যে বলছিলাম না সোজা আঙুলে ঘি উঠবে না, এখন আঙুল বাঁকা করতেছি।
সোজা আঙ্গুলে ঘি উঠতো না। হ্যাঁ, এই যে দেখবেন।
পোলা, নাও। নাও।
ভাই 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 ভাই, আরে ভাই রে।
আরে না, আরে না, চলেন।
ভাই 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 ভাই
তাহলে আপনি পেছনে দৌড় দেন।
ভাই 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 খারান ভাই, আমার পোলা রেলে যান না ভাই, খারান ভাই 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 খারান ভাই।
কতজন কি খাওয়াইছে তোমার ভাই? হ্যাঁ বড় ভাই, এই যে পোলারে ধরে নিয়ে এসছি, পোলারে।
ভাই, আমি করছিলাম বলে আপনার পোলাটারে ধরে নিয়ে আইন না ভাই, ও তো টানা আসছে, আমার ধাক্কা দিয়ে নিয়ে এসে ভাই। আমি তো বললাম ভাই আমার কাছে টাকা পয়সা নাই, আমি গরিব মানুষ, টাকা পয়সা হাতে নাই।
এদেশে বাড়ি করছো, পোলা বড় ভাই মিষ্টি খেতে পারে না। হ্যাঁ, তা ওই সময় বলছিল ভালো কথা, ভালোভাবে ভাত, মানে ভালো কথা ভাত নাই।
ওই সময় বলছিলাম, ওই দিন বলছিলাম
আগে তো আগে বলা ছিল।
ও ভাই বলা হয়েছিল, টাকা পয়সা তো নাই আমার হাতে, আমি কি করবো কর,
হ্যাঁ বলছিল।
তা বলার পরেও যদি কিছু না আসে তাহলে তো বিকল্প কিছু করতে হবে।
আঙুল বাঁকা করতে হবে। হ্যাঁ।
সোজা আঙ্গুলে ঘিউ না উঠলে কি আঙ্গুল বার করতে হবে না?
আমি না এই দিনই করছিলাম যে বড় ভাইরে কিছু দেওয়া লাগবে মিষ্টি খাবার।
কি করবো ভাই? হ্যাঁ, পোলাটারে সাইজ দেন ভাই, ছোট বাচ্চা, পোলাটারে সাইজ দেন ভাই। আমি খুব ঋণ পাতি করে কিস্তি মিস্তি উঠে বাড়িটা করছি ভাই, হাতে পয়সা টাকা পয়সা নাই।
এখন টাকা লাগবে 2 লাখ।
হ্যাঁ।
এখন তুমি কি করো না করো ওটা আমাকে দেখার বিষয় না, বড় ভাই মিষ্টি খাওয়া।